আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যতগুলো ভিডিও আছে সেগুলোকে আপনি কিভাবে এমপি থ্রি আকারে কনভার্ট করবেন। আমরা অনেক সময় যেমন কি কোনো জায়গায় ট্রাভেল করতেছি বা আমাদের মোবাইলের চার্জ শেষের দিকে, সেক্ষেত্রে যদি আমরা ভিডিও গানগুলো দেখি আমাদের চার্জিংটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের সংগুলোকে এমপি থ্রি আকারে শুনতে পারি, আমাদের মোবাইলের যা ভিডিও আছে সেগুলো যদি এমপি থ্রি আকারে শুনতে চাই, সেক্ষেত্রে আমরা শোনার জন্য আমাদেরকে সবগুলো গানকে কনভার্ট করে নিতে হবে। তো এমপি থ্রি আকারে আমাদের মোবাইলের মধ্যে নিয়ে নিতে হবে। তো এরকম না করে আপনারা করতে পারেন, আমার কাছে এমন একটা অ্যাপ্লিকেশন আছে যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি আপনার প্রয়োজন মতো আপনার গানগুলোকে, ভিডিও গানগুলোকে এমপি থ্রি করে নিতে পারবেন খুব সহজে। তো আমাদেরকে এরকম একটা অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আপনাকে আর কম্পিউটারের সাহায্য নেওয়ার দরকার নেই, আপনার মোবাইলের মাধ্যমে সব গানকে আপনি এমপি থ্রিতে করে নিতে পারবেন। এটা একটা অসাধারণ অ্যাপ্লিকেশন। আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর আপনাকে এখানে সার্চ বক্সে টাইপ করতে হবে এমপি থ্রি। এই যে এমপি থ্রি ভিডিও কনভার্টার আপনি সার্চ করবেন। সার্চ করলে আপনি সেকেন্ডে পেয়ে যাবেন। এই যে সেকেন্ডে এটা নিয়ে নিতে পারবেন। দেন এটাকে ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়ার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনার যেগুলো ভিডিও আছে সবগুলো এখানে চলে আসবে। আপনার যা ভিডিও আছে সবগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। আসার পর আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও চুজ করবেন। আপনার এমপি থ্রি গুলো এই পাশে চলে আসবে। এখান থেকে আপনার একটা ভিডিও আপনাকে চুজ করতে হবে যেটা আপনি কনভার্ট করবেন। জাস্ট সাপোজ আমি এই ভিডিওটা নিলাম, ঠিক আছে। নেওয়ার পর আমাকে এটা কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য আমি এটা একটা আমার হিন্দি সং, আমার খুব ফেভারিট একটা সং, একজন স্টেট হকারে ই করলো, এটা সিঙ্গিং করছে, আমি সেটাই প্লে করব। হ্যাঁ, তো এভাবে গানটা আপনি প্লে করে দেখতে পারেন। দেন আপনাকে এটা কনভার্ট করার জন্য কি করতে হবে, এখানে আপনি কনভার্ট ভিডিও আকারে করতে পারবেন, এমপি থ্রি আকারে করতে পারবেন। আমি জাস্ট এমপি থ্রির জন্য, সেজন্য এই যে মিউজিকের এটা সিলেক্ট করে দিলাম। তারপর ফরম্যাটটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, A A C format, M P three format. আমি এমপি থ্রি দিব, সেজন্য এটা ব্লু, ব্লুর মধ্যে এমপি থ্রিটা সিলেক্ট করে দিলাম। তারপর সবচেয়ে মেন জিনিস সবচেয়ে বিট রেটটা, আপনি যত বিট কোয়ালিটিটাও ভালো হবে। যেমন কি আমি এখানে যদি অনেকগুলো বিট রেট আছে ওয়ান টোয়েন্টি এইট থেকে টু ফোর্টি ফাইভ পর্যন্ত। তারপর এটা যদি বেশি দেন তাহলে আপনার মেগাবাইটটাও বেশি হবে, তার উপর ডিপেন্ড করে আপনি দিবেন আপনার ইচ্ছা মতো। আমি জাস্ট এখানে যেটা আছে সেটাই আমি অটোমেটিক রাখলাম। তারপর ইনপুটে চলে যাবেন। ইনপুটে যাওয়ার পর ভিডিও টাইটেলটা দিতে পারবেন। এখানে আপনি ভিডিও টাইটেলটা এখানে নাম নেম দিয়ে দিতে পারবেন। আমি যেটা দিব যেমন কি হিন্দি সং নিউ, ঠিক আছে, আমি হিন্দি সং নিউ দিলাম। আর্টিস্টের নাম, অ্যালবাম এগুলো আপনি সিলেক্ট করে দিতে পারবেন। দেন সেভ আছে, এটা কোথায় সেভ হবে বা কি নামে সেভ হবে এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। এটা মিউজিকে গিয়ে সেভ হবে। তো আমি এখানে এর নাম দিব একটা জিরো জিরো ওয়ান নামের নাম দিলাম, ঠিক আছে। দেন ওকে দিব। ওকে দেওয়ার পর আপনাকে জাস্ট এখান থেকে আপনারা কমাতে বাড়াতে পারবেন, যদি কম প্রয়োজন হয় আপনি ফুল করে দিবেন। ফুল করার পর কনভার্টে জাস্ট সিম্পলি ক্লিক করার পর এটা কনভার্ট হওয়া শুরু করে দিবে।
একদম ফুল কনভার্ট হয়ে যাওয়া পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের ভিডিওটা কনভার্ট হয়ে গেছে। কনভার্ট হওয়ার পর এটা এই পাশে চলে আসবে, আপনারা দেখতে পাবেন হিন্দি সং নিয়েও আমি একটু আগে নাম দিলাম। এখান থেকে আপনারা শুনতে পারবেন, নাহলে আপনি ফাইলের মধ্যে গিয়েও খুঁজে নিতে পারবেন। আপনি আপনার ফাইলের মধ্যে চলে যাবেন, যেমন কি আমি এখানে আমার ফাইল ম্যানেজারে যাব, এই যে এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি জিরো জিরো ওয়ান নাম দিয়ে সেভ করেছিলাম এই যে সংটা, আমি এটাকে এখন প্লে করতে পারবো, ঠিক আছে। তো আপনি এভাবে খুব সহজে এমপি থ্রি সং বানিয়ে ফেলতে পারবেন। আপনার যে কোনো ভিডিওকে আপনি এই কনভার্টার মাধ্যমে আপনার মোবাইলের মধ্যেই অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনি এমপি থ্রি বানিয়ে নিতে পারবেন, আপনাকে কম্পিউটারের সাহায্য নিতে হবে না। তবে আর একটা পদ্ধতি আছে যেটা আমার মোবাইলে সাপোর্ট করে না, সেটা হচ্ছে এর জন্য আপনাকে কোনো প্রকারের অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন হয় না। যেমন কি যে ডট এমপি থ্রি আছে, সেখানে যদি এখানে ডট ভিডিও থাকে, তো আপনি ভিডিওটাকে জাস্ট রিনেম করে আপনি যদি এমপি থ্রি করে দেন, যে কোনো ভিডিও এমপি থ্রি হয়ে যায়। আপনার মোবাইল আপনি ট্রাই করে নিতে পারেন। আমার মোবাইলে সেই সিস্টেমটা হচ্ছে না, সেজন্য আমি দেখাতে পারতেছি না আপনাদেরকে। এটাও এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন, যদি হয় আপনার মোবাইলে তাহলে তো অবশ্যই ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।